দর্শক, স্বাগত জানাচ্ছি অ্যাননটেক্স মতিঝিল থেকে অনুষ্ঠানে। ইফতেখার আলম আছে আপনাদের সাথে। সপ্তাহে পাঁচ দিন রবি থেকে বৃহস্পতি এই সময়টাতে ব্যবসা বাণিজ্য সহ বিভিন্ন বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলি। দর্শক, আজকে আমাদের বিষয় হচ্ছে দারিদ্র বিমোচন ও বিশ্বব্যাংক প্রধানের আমাদের দেশ সফর, এবং এই বিষয়ে কথা বলতে আমাদের স্টুডিওতে আজকে রয়েছেন ব্র্যাকের নির্বাহী পরিচালক ডক্টর মুহাম্মদ মুসা। আমরা এখন কথা বলছি তার সাথে। আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের এই অনুষ্ঠানে।
ধন্যবাদ,
প্রথমে জানতে চাইবো, আজকে হচ্ছে বিশ্ব দারিদ্র মুক্ত দিবস, এই উপলক্ষে কিন্তু বিশ্বব্যাংকের প্রধানের আমরা সফরটুকু বাংলাদেশে দেখতে পাচ্ছি। এর আগে কিন্তু দেখেছি দেশের বাইরে অন্য জায়গাতে। হঠাৎ করে এই দারিদ্র বিমোচনের বিষয়টিকে নিয়ে সামনে রেখে বাংলাদেশের সফর এবং সফরটিকে কেন বাংলাদেশকে আসলে মডেল হিসেবে নেওয়া হচ্ছে, আপনারা কি মনে করছেন?
অনেক ধন্যবাদ আপনার প্রশ্নটার জন্য। আমি প্রথমেই শুরু করি এই কথা বলে যে আজকে যে বিশ্ব দারিদ্র্য মুক্ত দিবস, এটা আমাদেরকে নতুন করে মনে করে দেয় যে আমাদের বিশ্বব্যাপী এত উন্নয়নের পাশাপাশি অনেক মানুষ দারিদ্রতায় ভুগছে। বাংলাদেশেও অনেক উন্নয়নের পাশাপাশি এখনো অনেক মানুষ দারিদ্রতায় ভুগছে। সুতরাং আমাদেরকে নতুন করে প্রত্যয় এনে দেয়, নতুন করে প্রতিজ্ঞা করতে সাহায্য করে যে আমরা আগামী দিনে সেই মানুষগুলোর পাশে দাঁড়াবো, সেই মানুষগুলোকে আরও এগিয়ে নিয়ে যাব। এখন আপনার প্রশ্ন হচ্ছে যে বিশ্ব ব্যাংকের যিনি প্রেসিডেন্ট তিনি বাংলাদেশে এসেছেন এই বিশেষ দিনটাতে, এবং এই বিশেষ দিনটাকে উনি অন্যান্য দেশকে চুজ না করে বাংলাদেশকে কেন চুজ করে নিলেন? এবং এর প্রথম একটা বড় কারণ হচ্ছে বাংলাদেশের যে দারিদ্র বিমোচনের প্রক্রিয়া, যে মডেলে কাজ করেছে, যেখানে সরকারের নেতৃত্ব, বেসরকারি সাহায্য সংস্থার অংশগ্রহণ, বিভিন্ন প্রাইভেট সেক্টরের অংশগ্রহণ এবং সামাজিক ওভারঅল সিভিল সোসাইটির অংশগ্রহণ, মিডিয়ার অংশগ্রহণ, সার্বিকভাবে সবাই মিলে কাজ করে যে উন্নয়নটা করেছে, এটা একটা বিশেষ ধরনের মডেল, যে মডেলটাকে অন্যান্য দেশে অনুকরণ করা সম্ভব। বিশেষ করে যেটা বলতে হয়, বাংলাদেশের এই দারিদ্র বিমোচনটা কিন্তু এটা সার্বিকভাবে হয়েছে। এটা শুধুমাত্রই এমনভাবে ঘটেনি যে কিছু মানুষই শুধুমাত্র উন্নয়ন হয়েছে। বাংলাদেশের এই ধনী এবং দরিদ্রের মধ্যে যে ব্যবধান, সেটাও কিন্তু আস্তে আস্তে ঘুচে আসছে। এবং এই মডেলটা সেজন্য খুব সার্বিক মডেল, যে মডেলের মধ্যে শুধু অর্থনৈতিক প্রবৃদ্ধি নয়, যে মডেলের মধ্যে শিক্ষার উন্নতি, স্বাস্থ্যের উন্নতি এবং বিশেষ করে আমাদের দেশের নারী সমাজ, যারা একটা সময়ে হয়তো বাড়ি পর্যায়ে থাকতো, তারাও এগিয়ে আসছে অর্থনীতিতে অংশগ্রহণ করার জন্য, তারাও এখন শিক্ষিত হচ্ছে, তারাও অংশগ্রহণ করছে। এই সার্বিক মডেলটা পৃথিবীর অনেক দেশের জন্য একটা অনুকরণীয় এবং সেজন্য আমরা গর্বিত। আর বিশ্বব্যাংকের প্রেসিডেন্ট এসেছেন, এটা শুধুমাত্র স্বীকৃতি দেওয়ার জন্য না, এটাকে দেখা, এখান থেকে নেওয়া এবং বিশ্ব ব্যাংকের জন্য এখান থেকে কি লেসন নিয়ে যাওয়া যায় যেটা পৃথিবীর বিভিন্ন দেশে হয়তো রেপ্লিকেট করা যায়, এটার জন্য আমাদের খুব সেজন্য আমরা গর্ববোধ করছি যে বাংলাদেশের মডেলটাকে আজকে বেছে নেওয়া হলো।
আমরা দেখতে পেয়েছি যে সরকারি পর্যায়ের পাশাপাশি কিন্তু বেসরকারি পর্যায়ে আপনারাও এগিয়ে এসেছেন ব্র্যাক থেকে বিভিন্ন প্রকল্প নিয়ে। এই প্রকল্প কিন্তু বাংলাদেশ থেকে ছড়িয়ে সারা বিশ্বের অনেকগুলো দেশে কিন্তু ছড়িয়ে পড়েছে।
বিভিন্ন প্রকল্প এবং প্রকল্প বাস্তবায়নের জন্য নানা ধরনের প্রতিকূলতা, প্রতিবন্ধকতা থাকে, সেসব পেরিয়ে প্রকল্পগুলো যখন সারা বিশ্বে ছড়িয়ে যায়, সেই মডেলগুলোকে নিয়ে যদি বলা হয়ে থাকে, আসলে পদক্ষেপগুলো কি কি ছিল?
আবার ধন্যবাদ। আপনি ব্র্যাকের একটা বিশেষ প্রকল্পের কথা দিয়ে আমি আপনার প্রশ্নের উত্তরটা দিই। আমাদের অনেকগুলো প্রকল্পের পাশাপাশি একটা বড় প্রকল্প, আমি এটাকে প্রোগ্রাম বলবো, সেটা হচ্ছে আমরা বলে থাকি আলট্রা পুর গ্র্যাজুয়েশন প্রোগ্রাম। অর্থাৎ হতদরিদ্র যারা রয়েছে দেশে, সেই হতদরিদ্রদেরকে সেই অবস্থান থেকে উত্তরিত করে তাদেরকে পরবর্তী পর্যায়ে নিয়ে যাওয়া, যাতে তারা তাদের নিজের জীবনকে নিয়ে, তাদের নিজস্ব আয় ব্যয়ের প্রকল্প নিয়ে নিজেরা এগিয়ে যেতে পারে। এই উত্তরণ প্রকল্পটা আমরা একটু হাইলাইট করি। এটা ছিল একটা প্রকল্প যেটা শুরু হয়েছিল ব্র্যাকে দুই হাজার দুই সালে, আমাদের অতীতের অভিজ্ঞতার উপর ভিত্তি করে। কারণ আমরা ব্র্যাকের থেকে অনেক কিছু করছিলাম দারিদ্রতা বিমোচনের জন্য, সরকারের সহযোগী হিসাবে করছিলাম, অন্যান্য অনেকের সঙ্গে করছিলাম, অনেক ডোনারের সাহায্য নিয়ে করছিলাম। দেখতে পাচ্ছিলাম যে অনেক প্রচেষ্টা সত্ত্বেও স্থায়িত্ব অর্থাৎ টেকসই দারিদ্রতা বিমোচন সেটা হচ্ছিল না। যে সময় প্রকল্প চলে সেই সময় এটা মানুষকে সাময়িকভাবে সহযোগিতা করে, যখন প্রকল্প শেষ হয়ে যায় সেক্ষেত্রে অনেক ক্ষেত্রেই সেই মানুষেরা আবার ফিরে যায় দারিদ্রতার সেই কষাঘাতে। তখনই আমরা সৃষ্টি করলাম এই প্রকল্পটা, যে আলট্রা পুর গ্র্যাজুয়েশন প্রোগ্রাম, যেটা শুধুমাত্র এই হতদরিদ্রদেরকে তুলে ধরবে না, তুলে নিয়ে আসবে না নেক্সট পর্যায়ে, তাদেরকে টেকসই অর্থনৈতিক উন্নয়নের পথে নিয়ে যাবে। তো এটা একটা প্রকল্প করেছিলাম আমরা এইভাবে, যেটা একটা প্যাকেজ প্রকল্প, যার মধ্যে প্রথম শুরুই হয় যে হতদরিদ্রদেরকে জনগণের অংশগ্রহণের মাধ্যমে গ্রাম পর্যায়ে, এমনকি শহর পর্যায়েও, তৃণমূল পর্যায়ে অনেকের অংশগ্রহণের মাধ্যমে আইডেন্টিফাই করা, তারা কারা তাদেরকে নির্ণয় করা। সেখানে স্বতঃস্ফূর্তভাবে গ্রামের মানুষদের নিয়ে এসে ম্যাপ করানো হয়, আইডেন্টিফাই করা হয়। সেটা যখন করা হয় তারপরে তাদেরকে একটা প্যাকেজ প্রোগ্রাম দেওয়া হয়। প্যাকেজ প্রোগ্রামের মধ্যে তাদেরকে একটা অ্যাসেট দেওয়া হয়, অর্থাৎ একটা সম্পদ দেওয়া হয়, যে সম্পদটা ইউজ করে ওনারা ফার্দার অর্থনৈতিক উন্নয়ন করতে পারবেন। ফর এক্সাম্পল, গরু দেওয়া হয় কাউকে, যিনি গরু পালন করতে পারবেন, বাচ্চা জন্মাতে পারবেন গরুর এবং দুধ দুধের বাণিজ্য করতে পারবেন। কাউকে মুরগি দেওয়া হয় সেই সাথে, কাউকে ছাগল দেওয়া হয়, কাউকে যারা মাছ চাষ করতে পারে তাদেরকে বোট নেট দেওয়া হয়, যারা জমিতে হয়তো ফসল ফলাতে চান তাদেরকে জমি দেওয়া হয়। এটা একটা জিনিস, এটাকে কিন্তু একটা গ্র্যান্ট হিসেবে দেওয়া হয়। সেই গ্র্যান্টের পাশাপাশি আরও দুটো জিনিস দেওয়া হয়। একটা হচ্ছে প্রশিক্ষণ। প্রশিক্ষণ দেওয়া হয় যাতে করে তারা এই প্রশিক্ষণ ওই গরুটাকে কেমন করে রিয়ার আপ করতে হবে, কেমন করে ভ্যাকসিনেট করতে হবে, কেমন করে তাকে সেখান থেকে উৎপাদন বাড়াতে হবে, বা ছাগল দিলে ছাগলটাকে কেমন করে বড় করতে হবে, কেমন করে তার থেকে উৎপাদন বাড়াতে হবে, জমি দিলে জমিটা থেকে কেমন করে করতে হবে, আগাতে হবে, সেই প্রত্যেকটা ব্যাপারে একটা প্রশিক্ষণ দেওয়া হয়। প্রশিক্ষণের পর তৃতীয় যে জিনিসটা দেওয়া হয় সেটা হচ্ছে একটা স্টাইপেন্ড। প্রতি সপ্তাহে একটা স্টাইপেন্ড, স্টাইপেন্ড মানে একটা ভাতা দেওয়া হয়।
কারণ হচ্ছে যাতে ওই গরুটা বা ছাগলটা বা যে গ্র্যান্টটা দেওয়া হলো সেখান থেকে যে উৎপাদন, যে আয়টা হবে সেই আয়টা ওনারা তখন খেয়ে না ফেলেন, নষ্ট না করে ফেলেন, যাতে ওই টাকাটা আস্তে আস্তে ওনারা সঞ্চয় করতে পারেন এবং সেই সঞ্চিত টাকা দিয়ে ওনারা যেন আগামী দিনে ব্যবসা বাণিজ্য করতে পারেন।
নষ্ট না করে ফেলুন,
সুতরাং একটা পর্যায় পর্যন্ত একটা স্টাইপেন্ড দেওয়া হয়, প্রতি সপ্তাহে একটা স্টাইপেন্ড দেওয়া হয়। এই তিনটাকে কেন্দ্র করে আর একটা খুবই গুরুত্বপূর্ণ জিনিস রয়েছে আমাদের প্যাকেজে, যেটাকে আমরা বলি মেন্টরিং। অর্থাৎ আমাদের একজন কর্মী ওই পরিবারের সাথে বা ওই হতদরিদ্র মানুষটার সাথে প্রতি সপ্তাহে একদিন, কখনো আস্তে আস্তে প্রতি পনেরো দিনে একদিন যে বসেন, তাদের অবস্থা বোঝেন, দেখেন, তাদেরকে আরও কনফিডেন্স দেন, দক্ষতা বৃদ্ধি করেন, মূলত তাকে হেল্প করেন যাতে সে নিজেকে কনফিডেন্ট করে তোলে, দক্ষ তোলে, আত্মবিশ্বাসী করে তোলে।
আত্মবিশ্বাসী করে তুলতে পারে। ডক্টর মুসা, এই পর্যায়ে আমরা ছোট্ট একটা বিরতি নিচ্ছি, ফিরে এসে আপনার সেই গল্পগুলো আবার শুনছি আপনার কাছে। দর্শক, অ্যাননটেক্স মতিঝিল থেকে অনুষ্ঠান নিচ্ছি ছোট্ট একটা বিরতি, ফিরছি একটু পরে, সাথে থাকুন।
ধন্যবাদ।
দর্শক, বিরতির পর স্বাগত অ্যাননটেক্স মতিঝিল থেকে অনুষ্ঠানে। ডক্টর মুসা, আপনাদের বিভিন্ন প্রোগ্রাম নিয়ে কথা বলছিলাম।
জি, তো আমি ওই আলট্রাপুর গ্র্যাজুয়েশন প্রোগ্রাম, অর্থাৎ হতদরিদ্রদের কেমন করে উন্নয়ন করা যায়, উত্তরণ করা যায়, সেটা নিয়ে কথা বলছিলাম। এই প্রোগ্রামটা দুই বছর চলে। দুই বছর পর আমরা ইভ্যালুয়েশন করে দেখেছি যে পঁচানব্বই ভাগেরও মানুষ বেশি তারা ওই হতদরিদ্র অবস্থা, যেখানে শুধুমাত্র অর্থনৈতিকভাবে তারা খারাপ অবস্থা ছিল না, তারা সামাজিকভাবেও বেশিরভাগ ক্ষেত্রে নিগৃহীত থাকে, তারা সেখান থেকে উত্তরিত হয়।
নিগৃহীত ছিল,
পরবর্তীকালে আমরা এটাকে মূল্যায়ন করা হয়, লন্ডন স্কুল অফ ইকোনমিক্স থেকে সেই প্রোগ্রামটাকে মূল্যায়ন করে এবং মূল্যায়ন করে দেখা যায় যে এই প্রোগ্রাম থেকে উত্তরিত হওয়ার ফলে তার পরবর্তীকালে তিন বছর পরেও একটা বিশাল অংশ মানুষ তারা ক্রমাগতভাবে তাদের অর্থনৈতিক সামাজিক উন্নয়নের কর্মকাণ্ড নিজেরাই চালিয়ে যাচ্ছে। সেটা একটা সাস্টেনেবল প্রক্রিয়া, টেকসই প্রক্রিয়া। এটা যখন এরকম হলো, তারপর ইন্টারেস্টেড হয়ে উঠলো আসলে ওয়ার্ল্ড ব্যাংক, বিশ্ব ব্যাংকের এরা ইন্টারেস্টেড হলো যে এই মডেলটা কেমন করে নিয়ে পৃথিবীর অন্যান্য দেশে আরও রেপ্লিকেট করা যায় কিনা। কারণ ধারণা করা হচ্ছিল যে বোধহয় বাংলাদেশ খুব ঘন বসতিপূর্ণ এলাকা, ব্র্যাক এখানে সব জায়গায় রয়েছে, সুতরাং বোধহয় এটা এখানেই সম্ভব, পৃথিবীর অন্যান্য দেশে বোধহয় এই মডেলটা কাজ করবে না। ওনারা এই মডেলটা নিয়ে ওনাদের একটা প্রজেক্টের মাধ্যমে, যেটাকে সি গ্যাপ বলা হয়, ওনারা পৃথিবীর আটটা দেশে দশটা প্রকল্পের মাধ্যমে বেশ কয়েক বছর চালিয়েছেন। চালানোর পরে সেটাকে আবার মূল্যায়ন করে হার্ভার্ড ইউনিভার্সিটির এমআইটি, এবং সেই ইভ্যালুয়েশনের রেজাল্টটা আসে যখন, তখন দেখা যায় majority ninety percent of the কান্ট্রিতে এই প্রোগ্রামটা কোথাও গভর্নমেন্ট চালিয়েছে, কোথাও আর একটা এনজিও চালিয়েছে, কোথাও সরাসরি হয়তো কোনো অর্গানাইজেশন চালিয়েছে, প্রত্যেকটা ক্ষেত্রে এর উপকারিতা পাওয়া গেছে। এবং সেই উপকারিতা পাওয়া গেছে আফ্রিকার দেশে, এশিয়ার দেশে, ল্যাটিন আমেরিকার দেশে, এবং সেখান থেকেই বাংলাদেশ কিন্তু আরও বেশি পরিচিত হয়ে উঠেছে। ব্র্যাকও ব্র্যাকের মডেলটাকে নিয়ে গর্বিত হয়ে উঠেছে, এটা রোল মডেল হিসেবে সামনে নিয়ে এসেছে।
রোল মডেল হিসেবে সামনে চলে আসে।
এবং এখন সেই লার্নিংয়ের উপর ভিত্তি করে, সেই অভিজ্ঞতার উপর ভিত্তি করে এখন পৃথিবীর অনেক দেশে এটা এগিয়ে যাচ্ছে। যেমন কেনিয়াতে এখন এই প্রোগ্রামটা আরম্ভ হবে। আমরা কথা বলছি লেসোথোতে, যেখানে এটা হতে পারে। ইন্দোনেশিয়া থেকে একটা টিম এসেছিল আমাদের প্রোগ্রামটা দেখতে, তারা ফিরে গেছে। এবং ব্র্যাক এখানে এখন কারিগরি সহায়তা দেয় প্রত্যেকটা দেশে দেশে, যাতে ওই সমস্ত দেশের সরকার, ওই সমস্ত দেশের বেসরকারি সংগঠন তারা এই প্রোগ্রামটাকে নিয়ে দারিদ্র বিমোচন, বিশেষ করে অতি দারিদ্রতা বা হতদারিদ্রতা বিমোচনের কর্মকাণ্ডটা করতে পারে।
বিশ্বব্যাংক আপনাদের যে জিনিসের রোল মডেল হিসেবে নিয়েছে সেটাই হতদারিদ্র অর্থাৎ গ্রামীণ অর্থনীতির সাথে জড়িত। আমরা যদি শহরের দিকে নজর দিই তাহলে আমরা দেখতে পাই যে শহরের সাথে গ্রামের এক ধরনের আয় বৈষম্যের বিষয় আছে, সেই সাথে কিন্তু শহরে অতি দারিদ্র্যের সংখ্যাটাও কিন্তু কম নয়। সেই বিষয়গুলোকে নিয়ে বিশ্বব্যাংকের সাথে কোনো কাজ কিংবা আপনারা নিজেরা কোনো কাজ করছেন কিনা?
আপনি, আমি ধন্যবাদ যে আপনি এই কথাটা বলেছেন, কারণ একটা অনেকের মধ্যে একটা ধারণা রয়েছে যে দারিদ্রতা মানে শুধু গ্রাম। কিন্তু যেহেতু আমাদের পরিবর্তিত পরিস্থিতিতে আমরা এখন বসবাস করছি, প্রচুর মানুষ প্রতিদিন শহরমুখী হচ্ছে এবং তারা এসে অনেক ক্ষেত্রে তাদের ঘর নেই, বাড়ি নেই, আয় উন্নয়নের জায়গা নেই, তারা কিন্তু বসতি গড়ছে বস্তিতে এবং বিভিন্ন জায়গায়। সেখানে করছি আমাদের ব্র্যাকের প্রোগ্রাম রয়েছে এবং সেই প্রোগ্রামগুলো করতে যে আমরা দেখছি যে এই সমস্ত মানুষের জন্য ভিন্ন আঙ্গিকে প্রোগ্রাম করা দরকার। কারণ গ্রামে যেমন মানুষেরা একটা কমিউনিটি এলাকায় থাকে, যেমন একটা পাড়ায় থাকে, একটা এলাকায় থাকে, শহরে এসে এরা ছড়িয়ে যায়। সুতরাং তারা থাকে পরিচিত মানুষেরা, তারা একজন নেটওয়ার্কের মধ্যে থাকে। কিভাবে তাদেরকে একত্রিত করা যায়, কিভাবে তাদেরকে নিয়ে প্রোগ্রাম করা যায়, সেটার উপর আমরা বিভিন্ন ধরনের পাইলট করছি। আমাদের এই মুহূর্তে ব্র্যাকের একটা প্রোগ্রাম আমরা বলছি আরবান পভার্টি রিডাকশন প্রোগ্রাম, এটা আরম্ভ হয়েছে। আমরা সহায়তা পাচ্ছি আমাদের দাতা সংগঠন অস্ট্রেলিয়ান সরকার এবং ব্রিটিশ সরকারের কাছ থেকে, এবং এটা নিয়ে আমরা এগিয়ে যাচ্ছি। এবং আমাদের এখান থেকে প্রচুর মডেল ডেভেলপ হচ্ছে, যার মধ্যে আমি যে প্রোগ্রামটা বলছেন সেটা একটা পার্ট। আমাদের আবার ইনক্লুসিভ ফাইন্যান্সিং, অর্থাৎ অর্থনৈতিক সহায়তা যেটা সমগ্র মানুষের জন্য দেওয়া যায় সেটা, স্বাস্থ্যসেবা, তারপর শিক্ষা জাতীয় সেবা এবং অন্যান্য যেগুলো প্রোগ্রাম সেগুলোকে নিয়ে সমন্বিতভাবে ইন্টিগ্রেটেড প্রোগ্রাম কীভাবে করা যায় অন্যান্য পার্টনারদের সাথে মিলে, অন্যান্য সংগঠনের সাথে মিলে, সেটা আমরা এখন মডেল করছি। কারণ শহরের সমস্যাটা কোনো একক এককভাবে কাউকে করা যাবে না। এবং এখানে স্থানীয় সরকারকে, যেমন ঢাকাতে আমরা করছি, ঢাকা আপনার ঢাকা সিটি কাউন্সিল কর্পোরেশন এখানে আমাদের সাথে পার্টনার, এভাবে আমরা এগিয়ে যাচ্ছি এবং এই মডেলটা আস্তে আস্তে আমরা ডেভেলপ করব, কারণ আগামী দিনে আরবান পভার্টি একটা বড় পভার্টি হয়ে দাঁড়াবে। সুতরাং আমরা এই ব্যাপারে এগিয়ে যাচ্ছি এবং আগামী দিনে আপনাদের সাকসেস এবং যে যে শিক্ষণীয় বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করতে পারবো।
ডক্টর মুসা, আরেকটা বিরতি নিচ্ছি, ফিরছি একটু পরে আপনার সাথে কথা বলার জন্য।
ধন্যবাদ।
দর্শক, অ্যাননটেক্স মতিঝিল থেকে অনুষ্ঠান নিচ্ছি আরেকটি বিরতি, ফিরছি একটু পরে, সাথে থাকুন। দর্শক, বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি। ডক্টর মুসা, আমরা বিভিন্ন বিষয় নিয়ে কথা বলছিলাম, শেষের দিকে চলে এসেছি। জাতীয় সামাজিক সুরক্ষা কৌশল সরকার থেকে নেওয়া পদক্ষেপ, আপনারা অনেকেই এটার সাথে জড়িত।
বিষয়টা কি আপনার কাছে জানতে চাই, সেই সাথে জিনিসটা কি আমাদের গ্রামীণ অর্থনীতি এবং দেশের যে শহরের অর্থনীতির যে পরিকাঠামো পরিবর্তনের যে বিষয়টুকু আছে সে জিনিসটা আপনার কাছে জেনে নিতে চাচ্ছি।
আবারও ধন্যবাদ। আমরা খুবই ভালো বোধ করেছি যে সরকার এরকম একটা এরকম একটা কর্মকৌশল, যেটাকে আপনি বললেন যে national social safety social security strategy, এটা যে তৈরি করেছেন এবং এখানে বাস্তবায়ন করছেন, এটাতে আমরা খুবই ভালো বোধ করি এই জন্য যে এই একটা ওভারঅল ওভারআর্চিং ফ্রেমওয়ার্ক, এই ফ্রেমওয়ার্কের মাধ্যমে ব্র্যাক এবং অন্যান্য সংগঠনের সবারই অংশগ্রহণের একটা সুযোগ রয়েছে, সরকারি প্রতিষ্ঠান, বেসরকারি প্রতিষ্ঠান, মিডিয়া, সবারই অংশগ্রহণের সুযোগ রয়েছে। এবং এখানে একটা জিনিস বলি যে এটা একটা সুযোগ করে দিয়েছে যেখানে সরকার যেহেতু বলেছেন যে তারা এখন কমিটেড যে ইউনিভার্সাল সোশ্যাল প্রোটেকশন, যে সবাইকে, কোনো মানুষকে আর সোশ্যাল প্রোটেকশনের বাইরে রাখা হবে না, এটা একটা কমিটমেন্ট। এই কমিটমেন্টের পিছনে আমরা সবাই সমন্বিত হতে পেরেছি। এখানেই আমি বলতে চাই একটা জিনিস, যে আমাদের যে গ্র্যাজুয়েশন প্রোগ্রাম যেটার গল্প আমি বললাম, যেটা খুবই ইফেক্টিভ হতদরিদ্র মানুষকে তাদের উত্তরণ করার ব্যাপারে, সেই প্রোগ্রামটা একটা এই এই কনসেপ্টটাকে কিন্তু প্রমোট করা হয়েছে।
জি,
এবং সুতরাং ব্র্যাকের এই মডেলটা এবং অন্যান্য সংগঠন যারা এরকম ধরনের মডেল করেছেন সেগুলোকে নিয়ে এসে সেটাকে ইন্টিগ্রেট করলে একটা বড় বড় ধরনের ফলপ্রসূতা পাওয়া সম্ভব। এবং এটা শুধু গ্রাম পর্যায়ে নয়, এই মডেলটাকে একটু একটু অ্যাডজাস্টমেন্ট রিঅ্যাডজাস্টমেন্ট করে আমরা শহর পর্যায়ে এখন যেরকম এক্সপেরিমেন্ট করছি সেটাতেও নিয়ে আসা যায়। তো মূলত আমি যেটা বলতে চাচ্ছি যে এই ফ্রেমওয়ার্কটা, এই স্ট্র্যাটেজিটা, এই কৌশলটা আমাদেরকে সুযোগ করে দিয়েছে একটা কোঅর্ডিনেটেড ওয়েতে, সমন্বিতভাবে বিভিন্ন সংগঠনের কর্মকাণ্ড নিয়ে ব্যাপকভাবে এদেশের শেষ যে অতি দারিদ্রতা রয়েছে সেই শেষের মানুষগুলোকে, লেফট আউট মানুষগুলোকে তাদেরকে তুলে আনার, এবং আমরা সেজন্য খুব ভালো বোধ করছি ব্যাপারটা।
সেক্ষেত্রে আমরা কি বলতে পারি সামনের দিনগুলোতে অর্থনৈতিক সক্ষমতার বিষয় দু হাজার চল্লিশ দু হাজার একুশে যে টার্গেটগুলো, লক্ষ্যগুলো দেওয়া হচ্ছে সেগুলো পূরণ আমরা সমর্থ হব?
আমরা খুবই কনফিডেন্ট, কারণ বাংলাদেশের যে প্রবৃদ্ধির হার, দারিদ্রতা মুক্তর হার, সবার সমন্বিত প্রচেষ্টার হার, এবং শুধু অর্থনৈতিক ব্যাপার না, এটা অর্থনৈতিক উন্নয়ন, শিক্ষার উন্নয়ন, স্বাস্থ্যের উন্নয়ন, এবং খুব গুরুত্ব দিয়ে আমি আবার মনে করে দেব, বোধ নারী এবং পুরুষ তাদের সমন্বিত অংশগ্রহণ অর্থনৈতিক সামাজিক প্রতিটা কর্মকাণ্ডে, সেটা অবশ্যই বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাবে। যে যে মূল ধারা সৃষ্টি হয়েছে, যে এক গতির সৃষ্টি হয়েছে, যে আমাদের মানুষকে দারিদ্র্য মুক্ত করে দেশটাকে এগিয়ে নিয়ে যাওয়ার, সেই গতি আর বন্ধ করার উপায় নেই এবং সেই গতি চলবে। এবং এর জন্য আমরা গর্বিত, একজন দেশ, আমি একজন বাঙালি হিসাবে গর্বিত, বাংলাদেশি হিসাবে আমরা গর্বিত। এবং এই মডেলগুলোকে নিয়ে যে পৃথিবীর বিভিন্ন দেশে বাংলাদেশকে প্রতিষ্ঠা করা হচ্ছে একটা রোল মডেল হিসাবে, এজন্য আমরা গর্বিত। অবশ্যই আমরা সাকসেসফুল হব, আমরা অবশ্যই দুই হাজার একুশ সালের টার্গেটে পৌঁছাবো, অবশ্যই দুই হাজার ত্রিশ সালের অনেক আগে আমরা আমাদের সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোল, সেই গোলের যে এক নম্বর গোল, সেটা মুক্ত করতে পারবো। এবং আমরা মনে করি আমাদের আলট্রা প্রো গ্র্যাজুয়েশন প্রোগ্রাম এটা একটা বড় ধরনের ইঞ্জিন হিসাবে কাজ করবে, এই আলট্রা পোর গ্রাজুয়েশন প্রোগ্রামটা এগিয়ে নিয়ে যাবে দারিদ্রতা বিমোচনের জন্য। সুতরাং আমরা খুবই ভালো বোধ করছি এবং আমরা আরও উৎসাহী হয়ে এই কাজটা করতে চাই, শুধু বাংলাদেশ নয়, বাংলাদেশের বাইরেও।
ডক্টর মুসা, আপনাকে অসংখ্য ধন্যবাদ যে আশাবাদের কথা আপনি ব্যক্ত করেছেন। আমরা আশা করছি সেই সুদিন দেখতে পাবে বাংলাদেশ। আপনাকে ধন্যবাদ আমাদের অনুষ্ঠান আসার জন্য।
আপনাকে ধন্যবাদ, চ্যানেল টোয়েন্টি ফোরকে ধন্যবাদ। আমি ভালো বোধ করছি যে আমরা আমাদের কথা বলতে পেরেছি, দেশের কথা বলতে পেরেছি, দেশের এগিয়ে যাওয়ার গল্প বলতে পেরেছি এবং আমরা সেই সমস্ত মানুষের কথা বলতে পারছি এখানে এসে, যে সমস্ত মানুষের জন্য ব্র্যাক, বাংলাদেশ সরকার বিশেষ করে এবং অন্যান্য সবাই একত্রিতভাবে কাজ করছে।
আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ।
দর্শক, অ্যাননটেক্স মতিঝিল থেকে অনুষ্ঠান আজকে এ পর্যন্ত। আগামী পর্বে নতুন কোনো বিষয় নিয়ে কথা হবে। ততক্ষণ পর্যন্ত চ্যানেল টোয়েন্টি ফোরের সাথে থাকুন।